এটা আফগানি মালাই মোমো আছে,
1 2 3 4 5 6
টোটালটাই দুধ আর চিজ দিয়ে হয়। এটা চিজ স্লাইস আছে দিদি, এই আমুলের চিজ। হ্যাঁ, ফুল চিজ। এই বাবু একটা অরিগানো দিবি তো? হ্যাঁ, এটা মেয়েও যাবে, নাহলে টেস্ট আসবে না।
পিস থাকছে।
এটা 6 পিস থাকে দিদি। এটা আছে আফগানি মালাই মোমো, এটা 6 পিস 75 টাকা।
তো চলে এসেছি বর্ধমানে বিখ্যাত সিঞ্চনদার দোকানে, একদম কম্বো কিচেনে। এখানকার ফেমাস হচ্ছে এই আফগানি মালাই মোমো। তো এখান থেকে নিয়ে নিচ্ছি মাত্র 75 টাকায় আফগানি মালাই মোমো। টেস্ট করে দেখি কেমন খেতে, ঝাল মিষ্টি কেমন টেস্ট করে দেখি। পুরোপুরি দেখতে পেলাম চোখের সামনে তৈরি করলো, মানে একদম দুধ দিয়ে তৈরি হলো। ঠিক এইরকম সাইজের কিন্তু মোমোগুলো সার্ভ করা হচ্ছে। আর দেখে মনে হচ্ছে আমাদের যেরকম সেই মারা যেরকম পিঠের মতো বানায় না, ঠিক ওই রকম ডিজাইন, একটু হাটকে টাইপের ডিজাইন, মানে চন্দ্রপুরি যেরকম ডিজাইনও একদম ওই রকম লাগছে। আর ওপরে কিন্তু অরিগ্যানো দিয়ে সার্ভ করা হয়েছে। মোমোর লেয়ারিংটা কিন্তু একদম পাতলা রয়েছে, দেখতে পাচ্ছ। স্টাফিংসটাও কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া রয়েছে, যেহেতু অরিগ্যানো দিয়েছে, তার সঙ্গে দুধ দিয়েছে, তার সঙ্গে আবার মেয়ো দিয়েছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে করেছে। না ঝাল না মিষ্টি, অন্যরকম টাইপের খেতে, হাটকে টাইপের খেতে আফগানি মালাই মোমো। নর্মালি মালাই মোমো হচ্ছে, মালাই হচ্ছে একটু মিষ্টি মিষ্টি হয়, আফগানি মোমো আবার একটু ঝাল ঝাল হয়, কিন্তু এখানে ঝাল মিষ্টি দু রকমই তোমরা টেস্ট পাবে। মিষ্টি সেরকম নেই বললেই চলে। তো টেস্টটা বেশ ভালো। আর মোমো লেয়ারিংটা একদম পাতলা করেছে, একদম মেশিনে তৈরি করেছে, এরকম কিন্তু ডিজাইনের মেশিন পাওয়া যায়, সেটাতে করেই করা হয়েছে মোমোটা, অন্যরকম শেপের মোমোটা। তো তোমরা যদি খেতে চাও বর্ধমানের বুকে এরকম আফগানি মালাই মোমো, তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে এই কম্বো কিচেন। লোকেশনটা রয়েছে একদম ঠিক বর্ধমান স্টেশন থেকে টোটো ধরে চলে আসতে হবে বর্ধমান পীরতলা ছোট নীলপুর। এখানে আসলে মোটামুটি বিকেলবেলা 5:30 থেকে ওনার খাবার দাবারগুলো পাওয়া যাচ্ছে। আর বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন চলে এসে আইটেমগুলো ট্রাই।